আমার একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়,
আর মেরে পন্ডা দিলে।
আমার একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধুরে, প্রথম যৌবন বেলা আমারে বলিয়াছিলা, সব কিছু দিয়াছি তোমারে, এখন তুমি হইয়াছ পর, তোমার কি কাঁদে নাই অন্তর? ভাবলে না মন হবে কি উপায় বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু রে, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধুরা, পাইয়া কোন সুখের নগর, নিলে না তুই আমার কবর। তুমি আসো তোমারই চিন্তা, তোমার কথা মনে হইলে ঘুম আসে না দুই নয়নে। স্মৃতিগুলো আমার কাদায় বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু রে, একটা মন কয়জন রে দেওয়া যায়। ও বন্ধুরা, পাইয়া কোন সুখের নগর, নিলে না তুই আমার কবর। তুমি আসো তোমারই চিন্তা, তোমার কথা মনে হইলে ঘুমাসে না দুই নয়নে,
গানটা গায়ে ফেলা।
স্মৃতিগুলো আমার কাদায় বন্ধু জিগাই রে তোমায়। একটা মন কয়জন রে দেওয়া যায় বন্ধু রে, একটা মন কয়জন রে দেওয়া যায়।